জীবনে একটা স্বপ্ন ছিল ভাই যে বিদেশ যদি পঞ্চাশ হাজার টাকা স্যালারি একটা কাজ পাইতাম আর মায়ের বাপ জীবনে যত সমস্যা যত অভাব সব দূর করে লাইতাম তারপর আর কি বিদেশে আইলাম পঞ্চাশ হাজার টাকা স্যালারির কাজও পাইলাম মাসের এক তারিখ আইতে দেরি আছে হাতে স্যালারি আইতে দেরি নেই হাতে স্যালারি আইতে দেরি আছে ভাই শেষ হইতে দেরি নেই আর মায়ের বাপ আমি এইটাই বুঝি না আমি যে একটা মাস গরুর মতো খাচ্ছি আমার হাতে যে স্যালারিটা আইছে এটা তো আমার কাছে কয়দিন থাকবো না না এটা আইব আই নগদে শেষ হয়ে যাবে যদি কেমনে শেষ হয়ে যায় আমি এটা কিছুই জানি না ভাই আমি দুনিয়ার সব বাল ফারি স্যালারি যে কেমনে তাড়াতাড়ি শেষ হয়ে যায় এই হিসাবটাই আমি মিলাই তারি না প্রত্যেক মাসে চিন্তা করি যে এবার স্যালারি আইলে কিছুটা বাড়িতে দিব বাড়িটা নিজের কাছে সেভে রেখে দিব সৌদানির ভিতর স্যালারি তো আই আই লগে আরো কটা সমস্যা আইয়ে এই সমস্যা সেই সমস্যা মিললা আমার স্যালারিটা খেয়ালায় গিল্লা কি কোনো দুঃখের কথা ভাই যতই চিন্তা করি যে এই মাসে স্যালারি আইলে কিছু টাকা সেভে রাখবো সেইবার করতে পারি না ভাই সে বার করতে পারি না আমি আমার স্যালারি কে আমার সমস্যাই আমার স্যালারিকে একুল পায় না